সমকোণী ত্রিভুজ আঁকি যার PQR হচ্ছে 90 ডিগ্রি, PQ 6 centimetre আর QR হচ্ছে 4 সেন্টিমিটার, ঠিক আছে? তাহলে আমাকে আঁকতে হবে কি কি?
PQR 90 degree.
PQ বাহুটার মান কত? PQ বাহুটা না গো, বাহু গো, PQ বাহুর মান কত?
90। ও বাহু 6 সেন্টিমিটার।
বাহু 6 সেন্টিমিটার, PQ 6 centimetre. এটা হলো পি, এটা হলো কিউ, এটা হলো 6 সেন্টিমিটার, 6 সেন্টিমিটার।
হ্যাঁ, 4 সেন্টিমিটার হবে।
বেশ, এবার হচ্ছে
QR 4 centimetre.
QR 4 Centimetre, QR কত?
4 centimetre.
QR কত?
4 সেন্টিমিটার।
হ্যাঁ, QR হলো 4 সেন্টিমিটার, QR হলো 4 সেন্টিমিটার, 4 সেন্টিমিটার।
4 সেন্টিমিটার হয়েছে। সেন্টিমিটার।
বেশ, এবার হচ্ছে একটা কোণ আছে, তার কোণটার মান কত?
90 ডিগ্রি PQR।
90 Degree. 90 degree কি করে রাখে?
চাঁদার সাহায্যে বা স্কেলের সাহায্যে আঁকতে পারবে।
হ্যাঁ, চাঁদার সাহায্যে একবার, এখানে স্কেলের দরকার নাই, অত খাটার দরকার নাই। এই দেখো এরকম দিয়ে দেবা, এই দেখো এরকমভাবে টেনে দেবা, এই দেখো বিন্দু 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 আর রেখা রেখা মেলাবা, ঠিক আছে?
খাটটা আবার কি সহজে তো, সোজা 90 ডিগ্রি বা হ্যাঁ হ্যাঁ,
আর এই দেখো 0 স্টার্ট, 0 এদিকে স্টার্ট, এদিকে চলে গেলে এই দেখো 90, এইখানে এখানে ফোঁটা দিয়ে দেবা, ঠিক আছে?
এবার সোজা হবে।
একদম সোজা হবে, 90 ডিগ্রি অ্যাঙ্গেল সোজা হয়। এই দেখো দিয়ে এই বিন্দুতে বিন্দুতে মিলিয়ে দিলাম, তাহলে এটা হয়ে গেল কত ডিগ্রি? এটা এর নাম কি?
90 ডিগ্রি। PQR
PQR। এর নাম কি?
PQR PQR R.
এর নাম কি? PQR। বেশ, এবার হচ্ছে হয়ে গেল। এবার প্রথমে আমরা কি করব? প্রথমে কি করব? প্রথমে কি করবো বলো?
একটা দাগ টানবো আর সরল রেখা।
একটা বড় দাগ টানবো, বড় দাগ, সরল রেখা টানবো। সেই বড় দাগ থেকে কোনটা কাটবো?
হ্যাঁ, তারপরে ওখানে একটা কাট দিতে হবে।
না, বড় দাগ থেকে কোনটা কাটবো বলো? কোনটা, কোন সরল রেখাটা?
আর এখানে দিয়ে এখানে রেখে এখানে কাট দিতে হবে।
হ্যাঁ, ওইটার নাম কি? ওইটার নাম কি?
P R P P Q P Q.
PQ। PQ Q কে কেটে নিলাম।
হ্যাঁ, একটা কাট দিতে হবে।
PQ নামটা কি করলাম? PQ নামটা লিখে দিলাম।
হ্যাঁ,
এর মান কত? 6 সেন্টিমিটার।
এবার 6 সেন্টিমিটার, 90 ডিগ্রি।
বেশ, এবার হচ্ছে 90 ডিগ্রি, 90 ডিগ্রিটা আঁকবো। 90 ডিগ্রিটা কি করব?
এক কোণের সমান করে কোণ নিতে হবে।
90 ডিগ্রিটা কি করবো? 90 ডিগ্রিটা কোথায় আঁকবো?
এই তো এখানে রাখতে হবে, দিয়ে এমনি
হ্যাঁ, কেন এখানে কেন আঁকবো? এখানে কেন আঁকবো না বলো?
কি এইখানে যে কাটটা আছে
এখানে কেন? এখানে কাঠটা আছে তো, বোর্ড তো বড়, এখানেও তো একটা কাঠ আছে, ধরো এখানে একটা কেটে দিলাম এমনি করে। তাহলে এইখানে কেন আঁকবো বলো?
না, আমি যাই না, তাহলে আমি ওইটা তো 6.6 সেন্টিমিটার। ওইটা
না, তার জন্য নয়, এইখানে কেন আঁকবো, এইখানে কেন আঁকবো না? এই দেখো, এই যে কিউ কোণ, এই দেখো, এই দেখো কিউ কোণ, এই দেখো কিউ কোণ, এই দেখো কিউ, মেলাইতে হবে তোমাকে, ঠিক আছে?
ওইটা
তাহলে এখানে কি করলাম?
এখানে কিউটাকে এখানে 90 ডিগ্রি এখানে টেনে নিলাম, তাই তো?
এঁকে দিতে হবে।
প্রথমে টানলাম, প্রথমে টানলাম, কি নড়ে গেল নাকি?
হুম। হ্যাঁ হ্যাঁ, আপনি বেঁকে দিচ্ছেন তবেই হবে।
এই দেখো, ঠিক আছে, টেনে নিলাম, বুঝতে পারলা?
হ্যাঁ হ্যাঁ, তারপরে ওইখানে রেখে কাট দিতে হবে।
বেশ, এবার এইখানে রেখে এতদূর পর্যন্ত টানবো, এতদূর পর্যন্ত, এতদূর পর্যন্ত টানলাম, এতদূর পর্যন্ত টানলাম, ঠিক আছে? বেশ, এবার হচ্ছে এইখান থেকে এখানে কেটে দিলাম, এখান থেকে এখানে কেটে দিলাম, দিয়ে কানেক্ট করে দিলাম, দিয়ে কানেক্ট করে কত ডিগ্রি কোণ হলো তাহলে এখানে?
হ্যাঁ জানি, দিয়ে কানেক্ট করে দিতে হবে। 90।
কত ডিগ্রি কোণ হলো?
90, 90, 90।
90, 90, 90। তাহলে এটা হয়ে গেল 90 ডিগ্রি, তাই তো?
হ্যাঁ।
দেখো P Q R, P Q R বলেছে, তাহলে আরটা এখনো পাইনি আমি, ঠিক আছে?
আর ওই তো আটটা চার চার সেন্টিমিটারটা নিতে হবে।
এই দেখো কিউ আর কে কেটে দিচ্ছি, কিউ আর কে কেটে দিলাম, কিউ আর কে কেটে দিলাম, এখানে কেটে দিলাম, এখানে কিউ আরটাকে কেটে দিলাম, ঠিক আছে?
কেটে দিলাম।
বেশ, এবার এটাকে কি করব? এটাকে কি কানেক্ট করে দেবো, কানেক্ট, এটা কি করে দেবো?
কানেক্টও দিতে হবে। কানেক্ট।
কানেক্ট করে দেবো। এটা হলো পি কিউ আর, এটা 90 ডিগ্রি, এটা 6 সেন্টিমিটার, এটা 4 সেন্টিমিটার, ঠিক আছে? বুঝতে পারলা?
হুম।
বেশ, এবার সবই আমার কাছে জানা। দেখো P Q R, P Q R এই কোণটার মান কত ডিগ্রি মেপে নিই। এই কোণটা Q P R, Q P R, Q পি না কত ডিগ্রি হবে দেখি কেন।
60 degree হবে। না, কোনটা ওটা? ওটা 30 ডিগ্রি হবে।
এইটা হলো তোমার, এটা হয়ে গেল 35, এই তো 35, এই দেখো কাটাকাটি নিয়ে, এই দেখো 35, তাহলে এটা হয়ে গেল 35 ডিগ্রি।
অমনি কাছাকাছি হবে।
আচ্ছা এইটা কত হবে তাহলে? এটা মেলা, এই দেখো, এই দেখো, এই দেখো মেলালাম, দাগে দাগে আর বিন্দু বিন্দু মেলালাম, তাহলে এটা হয়ে গেল তোমার কই গো, হ্যাঁ এটা হয়ে গেল কত?
40।
35, না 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 না, এই দেখো কোনখান থেকে 0, এখান থেকে 0, 55 ডিগ্রি, 55, 55 ডিগ্রি এই কোণটা, মানে পি কিউ পি আর কিউ, হ্যাঁ পি পি আর কিউ, এটা হয়ে গেল 55 ডিগ্রি।
হুম। হ্যাঁ, আর মোট যোগফল 180।
এই বাহুটা কত? 6 সেন্টিমিটার, পি কিউ 6 সেন্টিমিটার, তাহলে এটা হলো পি কিউ, এটা হলো আর কিউ, আর কিউ কত? আর কিউ, আর কিউ 4 সেন্টিমিটার, তাহলে এইটা বাকি থাকলো, তাই তো? পি আর, পি আর এর মান কত? পি, হ্যাঁ P R, P R, P R, P আর এর মান হলো 7 সেন্টিমিটার, পি আর হলো 7 সেন্টিমিটার, মেপে দেখে নেবা, মেপে দেখে নেবা, পি আর হলো 7 সেন্টিমিটার, 7 সেন্টিমিটার, ঠিক আছে?
পি আর জানি না। 7 সেন্টিমিটার। হুম।